সালটা ছিল দু হাজার আট। সে বছর আমাদের সমস্ত ধর্মের ধার্মিক অনুষ্ঠানগুলো একটু তাড়াতাড়ি চলে এসেছিল। এই যেমন ধরুন বাঙালিদের দুর্গাপুজো সে বছর সেপ্টেম্বর মাসে হয়ে গেছিলো, মুসলমানদের রমজান মাস সে বছর সেপ্টেম্বর মাসে চলেছিল এবং সেই রমজান শেষ হওয়ার কথা ছিল তিরিশে সেপ্টেম্বর। অর্থাৎ মুসলমান ধর্ম অনুযায়ী যেটাকে বলা হয় চাঁদ রাত, সেই দিনটা ছিল উনতিরিশে সেপ্টেম্বরের দিন। মহারাষ্ট্রের হিন্দুরা তৈরি হচ্ছিল পরের দিন নবরাত্রি পালন করবে বলে, আর মহারাষ্ট্রের মুসলমানরা তৈরি হচ্ছিল শেষ ইফতার পার্টির জন্য। এমন সময় মুম্বাই থেকে দুশো সত্তর কিলোমিটার দূরে নাসিক জেলার মালেগাঁওতে রাত্রির বেলায় সাড়ে নটার সময় ঘটে গেল একটা মর্মান্তিক ঘটনা। মালেগাঁওয়ের একটা বাজারে একটা মসজিদের সামনে হঠাৎ একটা বিকট শব্দে বিস্ফোরণ ঘটল। আচমকা এই বিস্ফোরণের ফলে ঘটনাস্থলে সাতজনের মৃত্যু হয় এবং আহত হন একশোরও বেশি। হ্যাঁ, আমি বলছি দু হাজার আট সালের মালেগাঁও বিস্ফোরণের কথা।
Seven years after the Malegaon blast.
Malegaon blasts in Maharashtra.
Malegaon blast case.
जांच के आधार पर उन्हीं के जांच के आधार पर दक्षिणपंथी संगठन अभिनव भारत के सदस्यों को मालेगांव बम धमाकों में गिरफ्तार किया गया था। साध्वी प्रज्ञा ठाकुर, लेफ्टिनेंट कर्नल पुरोहित और अन्य लोगों तक हेमंत करकरे की जांच नहीं पहुंचती तो देश में की राजनीति में हिंदू आतंकवाद के जुमले पर इतना राजनीतिक घमासान नहीं होता।
হ্যাঁ, সেই ঘটনার কথা বলছি যে ঘটনা আমাদের দেশে হিন্দু সন্ত্রাসবাদের চেহারা সবার সামনে এনে দিয়েছিল। এর আগে আমরা জানতাম যে যখনই আমাদের দেশের উপর কোনো হামলা হয়, সেটা বিস্ফোরণ হতে পারে বা যে কোনো অ্যাটাক হতে পারে, তার পেছনে হয় পাকিস্তান রয়েছে, আর তা না হলে পাকিস্তানের পোষা সন্ত্রাসবাদীরা রয়েছে। কিন্তু এই প্রথম ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে প্রমাণ হয়ে গেছিল যে ভারতবর্ষের মধ্যে হিন্দু সন্ত্রাসবাদ কিভাবে চুপচাপ কাজ করে চলেছে। দু হাজার আট সালে মালেগাঁওয়ের এই বিস্ফোরণের ঘটনা প্রথমবার নয়, এর আগেও দু হাজার ছয় সালে বিস্ফোরণ ঘটেছে। সেটা ঘটেছিল মুসলমানদের কবরস্থানে, সেটা নিয়ে একটু বাদে কথা বলছি। দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে যখন এই ঘটনা ঘটলো তখন মুম্বাই পুলিশ নড়ে চড়ে বসলো। মুম্বাই পুলিশ বেসিক্যালি অনেক দিন আগের থেকেই নড়ে চড়ে বসেছিল, কেননা নব্বইয়ের দশক থেকে দু হাজারের এই দু হাজার সাত আট সাল অবধি আর কি ব্যাক টু ব্যাক বারবার বিভিন্ন ধরনের বিস্ফোরণ দেখেছে মুম্বাই। তাই মুম্বাই পুলিশ সবসময় সতর্ক থাকতো, অনেক বোমা নিষ্ক্রিয় করেছে অনেক জায়গাতে মুম্বাই পুলিশ এবং অনেক জায়গাতে সার্চ অপারেশন চালিয়েছে, কিন্তু শেষ রক্ষা হয়নি ওই মহারাষ্ট্রের মালেগাঁওতে। তাই ঘটনাটা ঘটার পরেই মুম্বাই পুলিশ তার নিজের কাজে লেগে পড়ে। মুম্বাই পুলিশের যে অ্যান্টি টেররিস্ট স্কোয়াড রয়েছে তারা ডেকে পাঠায় ফরেন্সিক টিমকে। সেই ফরেন্সিক টিম ঘটনাস্থল থেকে উদ্ধার করে একটা এলএমএল ফ্রিডম বাইক। অনেকেই হয়তো এই বাইকটা দেখে থাকবেন। প্রাথমিক তদন্তে জানা যায় যে এই এলএমএল ফ্রিডম বাইকের মধ্যেই নাকি বিস্ফোরক রাখা ছিল। ফরেন্সিক টিম জানায় এই এলএমএল ফ্রিডম বাইকের মালিকানা অনেকবার চেঞ্জ করা হয়েছে। এ নিয়ে সন্দেহ প্রকাশ করে যে ফরেন্সিক টিম তারা। তার আসল মালিক হলেন সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর।
अपनी लड़कियों को सुरक्षित रखो, अपनी लड़कियों को संस्कारित करो, अपने घर में हथियार रखो। कुछ नहीं तो सब्जी काटने वाला चाकू जरा तेज रखो।
হ্যাঁ, সেই সাধিকা যিনি গরুর মূত্র খেয়ে ক্যান্সার সারানোর কথা বলেছেন।
गौमूत्र जो है, मैं कैंसर की पेशेंट, मैंने गौमूत्र से और पंचगव्य से बनी औषधियों से अपने को ठीक किया, अपना कैंसर ठीक किया।
হ্যাঁ, সেই সাধিকা যাকে ভগবানের নাম কম আর গডসের নাম বেশি জপ করতে দেখা যায়।
नाथूराम गोडसे देशभक्त थे, हैं और रहेंगे। ऐसा बोलने उनको आतंकवादी कहने वाले लोग स्वयं के गिरेबान में झांक के देख।
তিনি মধ্যপ্রদেশের ভোপাল থেকে বিজেপির হয়ে সাংসদ ছিলেন। দু হাজার আট সালের মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে যাকে প্রথম গ্রেপ্তার করা হয়েছিল তিনি হলেন এই সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর। মালেগাঁওয়ের ঘটনাটা ঘটেছিল দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে। মুম্বাইয়ের পুলিশ তদন্ত করতে শুরু করে এবং সেই তদন্ত সাপেক্ষে যে প্রমাণগুলো রয়েছে সেগুলো জোগাড় করে নেয় দু তিন মাসের মধ্যেই। নভেম্বর মাসে চার্জশিট দেওয়া হয় এটিএসের পক্ষ থেকে, আর অক্টোবর মাসে এই সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরকে গ্রেপ্তার করে মুম্বাইয়ের অ্যান্টি টেররিস্ট স্কোয়াড। তদন্ত আরও এগোনোর পর উঠে আসে অভিনব ভারত নামে একটি সংগঠনের নাম। ভারতের নাম নিয়ে চলা এই সংগঠন কি ঘটনা ঘটিয়েছে ভারতবর্ষ, ওটা জানার পর আপনি এই সংগঠনের নামে ছি ছি করতে বাধ্য হবেন। এই অভিনব ভারত সংগঠনই প্রথম সবার সামনে এনেছিল হিন্দু সন্ত্রাসবাদকে। অভিনব ভারত সংগঠন একটি সিক্রেট সংগঠন বা গোপন সংস্থা। তারা কিভাবে এক্সিস্ট করে, তাদের মেম্বার কারা কেউ জানে না, কিন্তু তাদের মেম্বার রয়েছে। কতগুলো ল্যাপটপ, কতগুলো পেন ড্রাইভ, কতগুলো কল রেকর্ড থেকে তাদের অস্তিত্ব সামনে এসেছে। এবং তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিটিংও করেছে। কিসের মিটিং? না, তারা ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তারা চায় দেশের বাইরে কোথাও একটা সরকার তৈরি করে সেই সরকারের মাধ্যমে চক্রান্ত করে ভারতের যে সরকার রয়েছে, যে গণতান্ত্রিক সরকার রয়েছে, সেই সরকারকে ফেলে দেওয়া। এমনকি তারা এদেশে যে তেরঙ্গা জাতীয় পতাকা আছে সেটা সরিয়েও হিন্দু রাষ্ট্রের আলাদা একটা জাতীয় ধ্বজা রাখতে চায়। এসব তাদের মেন্টালিটি, এসব তাদের চিন্তাভাবনা। এবং সেই চিন্তাভাবনা নিয়ে তারা কী করেছে, তারা মহারাষ্ট্রের নাসিক জেলার মালেগাঁওতে কীভাবে বিস্ফোরণ ঘটানো হবে তার প্ল্যান, প্রোগ্রাম, তার প্লট, তার জন্য আরডিএক্স নিয়ে আসা, তার ব্যবস্থা করা, তার জন্য টাকার ব্যবস্থা করা, এই সমস্ত কিছু করেছে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে একজন সাধিকা, একজন মহিলা, তিনি একা একা এত বড় ঘটনা ঘটিয়ে দিতে পারেন, এটা কি সত্যি? তবে আপনাদেরকে জানাতে চাই, প্রজ্ঞা সিং ঠাকুরের সাথে সাথে এই ঘটনাতে গ্রেপ্তার করা হয়েছিল তৎকালীন ভারতবর্ষের ভারতীয় সেনার একজন উচ্চ পদস্থ আধিকারিককে, যিনি সেই সময় কর্মরত ছিলেন। তার নাম লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ শ্রীকান্ত পুরোহিত। আমি এই কারণেই বলি, কোনো ধর্ম, কোনো জাতির প্রতি নিজের মনের মধ্যে ঘেন্না, হিংসা এই ধরনের চিন্তাভাবনা রাখা উচিত নয়। দেশের একটা এত গুরুত্বপূর্ণ পদে বসে একজন দেশের মধ্যেই বিস্ফোরণ ঘটানোর চক্রান্ত করছে একজন লেফটেন্যান্ট কর্নেল, যার সবথেকে বড় দায়িত্ব হচ্ছে দেশের সব নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করা, তিনি একটা এরকম চক্রান্তের মধ্যে ঢুকে যাচ্ছেন বা তাকে তার মাথাকে ব্রেন ওয়াশ করে তাকে ঢুকিয়ে নেওয়া হচ্ছে। এই এই কর্নেলের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি এই আরডিএক্সের ব্যবস্থা করে দিয়েছিলেন এই হামলার জন্য। মালেগাঁও বিস্ফোরণ কেসে এই সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর এবং লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ শ্রীকান্ত পুরোহিত ছাড়াও আরও দশ জনের নাম রয়েছে। তারা হলেন শিবনারায়ণ গোপাল সিং কালসাংরা, শ্যাম ভাবরলাল সাহু, রমেশ শিবজি উপাধ্যায়, সমীর শারদ কুলকার্নি, রাজা একনাথ রাহিরকার, রাকেশ দত্তাত্রেয়া, সুধাকর উদয়ভান দ্বিবেদী, দয়ানন্দ পান্ডে, সুধাকর চতুর্বেদী এবং প্রবীণ মুতালিক। আপনি এই যে এতগুলো নাম শুনলেন, এর মধ্যে একটাও কি আপনি হিন্দু ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের নাম পেয়েছেন? এদের মধ্যে অনেকে রয়েছে যারা আরএসএস এর অ্যাক্টিভ কর্মী ছিলেন সেই সময়। এরকম অনেকে রয়েছেন যারা বজরং দলের হয়ে পতাকা নিয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। কিন্তু মুম্বাই পুলিশ এবার দেশের সাধারণ মানুষের চোখ খুলে দিল, দেশের সাধারণ মানুষকে দেখালো যে ধর্মের রাজনীতি কিভাবে নিজের ঘরে আগুন জ্বালাতে পারে। তদন্ত শুরু হওয়ার পর নভেম্বর মাসে মুম্বাইয়ের এটিএস বা অ্যান্টি টেররিস্ট স্কোয়াড তাদের নিজেদের চার্জশিট প্রকাশ করে এবং সেই চার্জশিটে বারো জনের নাম দেয় এবং সেই অনুসারে ওই বছরই অর্থাৎ দু হাজার আট সালেরই অক্টোবর মাসে সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরকে গ্রেপ্তার করা হয় এবং তারপরে এক এক করে অভিনব ভারতেরও সমস্ত মেম্বারদের গ্রেপ্তার করা হয়। আর আপনাদের নিশ্চয়ই মনে থাকবে দু হাজার আট সালেরই নভেম্বর মাসে মুম্বাইয়ের তাজ হোটেল সহ আরও অনেক জায়গাতে হামলা হয়। আর এই হামলাতে যারা মারা গেছেন তাদের মধ্যে একজন হলেন হেমন্ত করকরে। হ্যাঁ, সেই হেমন্ত করকরে যিনি মুম্বাইয়ের অ্যান্টি টেররিস্ট স্কোয়াডের মাথায় ছিলেন, সেই হেমন্ত করকরে যিনি এই পুরো ইনভেস্টিগেশনটা করেছিলেন, এই মালেগাঁও বিস্ফোরণের ইনভেস্টিগেশনটা, সমস্ত তথ্য প্রমাণ উনি জোগাড় করেছিলেন এবং একটা স্ট্রং কেস বানিয়েছিলেন। স্ট্রং কেস কেন বলছি, দু হাজার এগারো সালে এনআইএর হাতে এই কেসটা যায়। এনআইএ এই মুম্বাই পুলিশের এটিএসের করা যে তদন্ত, সেই তদন্তের ওপরেই ভরসা রেখেছিল। তারপরে গঙ্গা দিয়ে গড়িয়ে গেছে অনেক জল। আমরা তো জানি আদালত মানেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএর হস্তান্তর হওয়ার পর থেকে এই মালেগাঁও হামলার যে কেসটা বা মালেগাঁও বিস্ফোরণের যে কেসটা, সেটাতে একটা অদ্ভুত রকমের একটা ডিলে, একটা মন্থর গতি প্রকাশ পায়। এমনকি এই কেসের যিনি পাবলিক প্রসিকিউটর ছিলেন রোহিণী সালিয়ান, তিনি এই অভিযোগ পর্যন্ত করেন যে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এই তদন্তের ক্ষেত্রে বা এই কেস চালানোর ক্ষেত্রে গড়িমসি দেখাচ্ছে। তিনি এই অভিযোগও করেন যে হিন্দু পক্ষকে বিশেষ সুবিধে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই তদন্তে। আর এই সুবিধেটা কিভাবে হয়েছে তার কিছু উদাহরণ আপনাদেরকে আমি দিচ্ছি। দু হাজার আট সালে সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর গ্রেপ্তার হন, এটা আপনাদেরকে আমি বলেছি। তারপরে বিজেপি সরকার ক্ষমতায় আসে দু হাজার চোদ্দো সালে, অর্থাৎ ছ বছর বাদে। আর দু হাজার সতেরো সালে সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর জামিন পেয়ে যান। এর মাঝে সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর তিন থেকে চারবার নিজের জামিনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু সব কিছু খারিজ হয়ে গেছিলো। বিজেপি সরকারও এলো আর সাধিকা জামিনও পেয়ে গেলেন। দু হাজার সতেরো সালে ইনি জামিন পেয়েছেন। জামিন পাওয়া মানে কিন্তু কেস খারিজ হয়ে যাওয়া নয়। এনআইএ তার নিজের কেস চালাচ্ছে এবং সেই কেসের এখন কি পরিণতি সেটাও আপনাদেরকে পরে বলবো, কিন্তু তার মাঝখানে যেটা ঘটেছে, যিনি জামিন পেয়েছেন কি কেসে না আতঙ্কবাদের কেসে, সন্ত্রাসবাদের কেসে, তাকে দু হাজার উনিশ সালে বিজেপি টিকিট দিচ্ছে মধ্যপ্রদেশের ভোপাল থেকে। তারপরে সে পাঁচ বছরের জন্য আমাদের দেশের সাংসদ হয়ে যাচ্ছে, আমাদের দেশের সরকারের টাকায়, ট্যাক্সের টাকায় বসে খাচ্ছে। আর এরকম একজন জঙ্গি কার্যকলাপের সাথে জড়িত কোনো ব্যক্তিকে বা ওই অভিযোগ অভিযুক্ত কোনো ব্যক্তিকে আপনি যদি এরকম একটা পদে বসিয়ে দেন, তাহলে সে তো তার পদের প্রয়োগ করবেই, বা সরকারও নিশ্চয়ই চাইবে তার নিজের মন্ত্রিসভার একজন সদস্যকে বা এই যে এমপিকে বাঁচানোর। সেরকম কিছু কাজও হয়েছে, তার উদাহরণ আমরা দেখতে পাই। এই যেমন ধরুন, হঠাৎ করে এই তদন্তের মাঝখানে এনআইএ বা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি দাবি করে বসে যে মালেগাঁও হামলার সাথে নাকি সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরের সরাসরি কোনো যোগাযোগই নেই। আদালতের কাছে কেস খারিজ করে দেওয়ার আবেদন জানায়, কিন্তু আদালত সেই দাবি মানেনি। উল্টে আদালত বলে দেয় যে সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরকে এই কেসের মামলার শুনানিতে থাকতে হবে, কেননা তিনি একজন মূল অভিযুক্ত এবং এই যে বাইক পাওয়া গেছে, যে এলএমএল ফ্রিডমের কথাটা আপনাদেরকে বলেছিলাম, সেই বাইকটা সরাসরি প্রজ্ঞা ঠাকুরের সাথে যুক্ত এবং সেটা প্রজ্ঞা ঠাকুর স্বীকার করেছেন। তিনি আদালতে একথাও স্বীকার করেছেন যে এই বাইকটা যে বিস্ফোরণের জন্য ব্যবহার করা হয়েছে একথা সাধিকা আগের থেকে জানতেন। তাহলে এরকম একজন ব্যক্তিকে এনআইএ ক্লিন চিট দেওয়ার চেষ্টা করলো কেন, বা কার কথায়? কোনো মহাপুরুষ কি বলেছিল এটা করতে? যদি বলে থাকে তাহলে সেই মহাপুরুষটা কে, আমরা জানতে চাই। তারপর ধরুন দশই এপ্রিল দু হাজার তেইশ এই মামলার যখন শুনানি চলছে তখন অনুপস্থিত রইলেন মুম্বাইয়ের অ্যান্টি টেররিস্ট স্কোয়াডের একজন অফিসার, যাকে আসতে বলা হয়েছিল তাও তিনি আসেননি। তার ফলে আদালতের পক্ষ থেকে তার নামে সমন জারি করা হয়েছিল। শেষমেশ দু হাজার সতেরো সালে যখন প্রজ্ঞা সিং ঠাকুরকে জামিন দেওয়া হয় তখন তার আবেদন এটা ছিল যে তার শরীর খুব খারাপ, তার শরীর একেবারে ভেঙে পড়েছে, তিনি হাঁটতে পারছেন না, চলতে পারছেন না, মানে এই পটল তুলবেন তুলবেন অবস্থা আর কি। এটা দু হাজার সতেরো সালের ঘটনা। আর আপনাকে দু হাজার উনিশ সালের তার ক্লিপিং দেখাচ্ছি, দেখুন।
नाथूराम गोडसे देशभक्त थे, हैं और रहेंगे। ऐसा बोलने उनको आतंकवादी कहने वाले लोग स्वयं के गिरेबान में झांक के देख।
উনি যে উদ্যমের সাথে গডসে জিন্দাবাদ বলছেন সেটা দেখে কি আপনার মনে হয় কোনো অ্যাঙ্গেল থেকে যে উনি অসুস্থ? না, কারো সুস্থতা অসুস্থতা নিয়ে কথা বলা উচিত নয়, কিন্তু তার এই অসুস্থতার কারণেই একবার আদালতের কাছ থেকে বেশ ভালোই ধমকানি খেয়েছিলেন এই সাধিকা। দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ আদালতে উপস্থিত থাকার কথা ছিল সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরের। দু হাজার চব্বিশ সালের কথা বলছি, তখন অলরেডি তিনি আমাদের দেশের একজন মেম্বার অফ পার্লামেন্ট। তো তাকে যখন দেশের আদালত ডাকছে তখন তিনি যাচ্ছেন না, কিসের জন্য? না তার শরীর খারাপ, অথচ তাকে টিভিতে দেখা যাচ্ছে তিনি বয়ানবাজি করে বেড়াচ্ছেন। তো তিনি যখন আদালতে উপস্থিত হলেন না তখন তার বিরুদ্ধে সমন জারি করতে বাধ্য হয়েছিল মুম্বাইয়ের আদালত। তাহলে আপনি দেখলেন একটা সন্ত্রাসবাদের ঘটনা ঘটছে, সেটা নিয়ে যখন তদন্ত হচ্ছে, সেই তদন্ত যে অফিসার করছেন সেই অফিসার হঠাৎ করে অন্য একটা আতঙ্কবাদের ঘটনাতে মারা যাচ্ছে। যে ব্যক্তির বিরুদ্ধে এত বড় একটা গুরুতর অভিযোগ, তাকে দেশের সংসদে নিয়ে এসে বসানো হচ্ছে। আর শুধু তাই নয়, এই বিগত সতেরো বছরে এই মালেগাঁও হামলার যতজন সাক্ষী ছিলেন, টোটাল তিনশো তেইশ জন সাক্ষী ছিলেন মোট, এই তিনশো তেইশ জন সাক্ষীর মধ্যে তেত্রিশ জন সাক্ষী এখন অবধি নিজেদের বয়ান বদলে ফেলেছেন। সেই দু হাজার আট সাল থেকে এই সব হয়ে চলেছে এই মালেগাঁওয়ের ঘটনা নিয়ে, যেখানে আমরা আমাদের দেশের সাতজন সহনাগরিককে হারিয়েছি এবং সেই দিনের মর্মান্তিকতা এখন অবধি হয়তো অনেকে ভুলতে পারেনি ওই এলাকার বাসিন্দা। দু হাজার সতেরো সালে এই সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর যখন জামিন পেলেন, তারপরেই ওই এনআইএর তরফ থেকে ক্লিন চিট দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল, যেটা আমি আপনাদেরকে বললাম বিফল হয়েছে, আদালত সেই ক্লিন চিটের কথা স্বীকার করেনি বা সেটাকে পাত্তা দেয়নি। তো তারপর এই মামলা ক্রমাগত চলেছে এবং তারিখ পে তারিখ এসেছে, তারিখ পে তারিখ গেছে। তারপরে সোজা চলে আসুন এই বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে। এবছর উনিশে এপ্রিলের দিন এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির একটি বিশেষ আদালতে এই মামলার রায়দান হয়ে গেছে। রায় দান হয়ে গেছে, রায় ঘোষণা হয়নি। প্রথমে ঠিক করা হয়েছিল আটই মে এই রায় ঘোষণা করা হবে, কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে ওই আটই মেটাকে বদলে একত্রিশে জুলাই করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেন তেন প্রকারেণ এই যে মালেগাঁও ঘটনার রায়দান, এই প্রক্রিয়াটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে। তবে আমরা অপেক্ষায় আছি, একদিন না একদিন তো মালেগাঁও বিস্ফোরণের আসল সত্য সবার সামনে উঠে আসবে, যেগুলো হয়তো অনেকে সবাই জানে, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আন্ডার ট্রায়াল রয়েছে কেসটা, তাই এটা নিয়ে তো খুব একটা মন্তব্য করা যায় না। এইসব কথা বোধহয় আমরাই আমাদের আশেপাশের নেতাদের বলতে শুনি, তাই না? তো সুতরাং আমি সেটুকুই বললাম যেটুকু তথ্য ইতিমধ্যে পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল রয়েছে। এবার এসব শোনার পর অনেকের মনে হবে যে আমি বোধহয় হিন্দু ধর্মকে অপমান করছি। আচ্ছা, এই সাধ্বিকা প্রজ্ঞা সিং ঠাকুর এবং তার মতন যারা রয়েছে তাদেরকে নিয়ে কথা বলা বা তারা যে ঘৃণ্য অপরাধটা করার চেষ্টা করেছে সেটা নিয়ে কথা বলা হিন্দু ধর্মের অপমান। আর যারা হিন্দু ধর্মের আড়ালে বা হিন্দু ধর্মকে গায়ে পরে নিয়ে, মুখে মেখে নিয়ে রাস্তায় বেরিয়ে গিয়ে অসামাজিক কাজকর্ম করে, অধার্মিক কাজকর্ম করে, তারা হিন্দু ধর্মের অপমান করে না, তাই তো? সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর নাথুরাম গডসেকে ভগবান বলে, গোমূত্রের বিনা পয়সায় বিজ্ঞাপন দেয়। এই সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরের জন্য আমাদের দেশ আন্তর্জাতিক স্তরে বদনাম হয়েছে। প্রথম কথা, অনেক ইন্টারন্যাশনাল জার্নালে এটা লেখালেখি হয়েছে যে একটা গণতান্ত্রিক দেশে থেকে সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরের মতন একজন টেরার অ্যাকিউজড বা সন্ত্রাসবাদী হামলার জন্য অভিযুক্তকে দেশের সংসদে কী করে পাঠানো যেতে পারে। আর দ্বিতীয়বার তিনি দেশকে অপমান করেছেন অবৈজ্ঞানিক অযৌক্তিক কথাবার্তা বলে, যেমন তিনি বলেছেন গোমূত্র থেকে নাকি ক্যান্সার ঠিক হয়, আর পরবর্তীকালে খবর এসেছিল তিনি নিজের ক্যান্সার ঠিক করানোর জন্য এইমসে ভর্তি হয়েছেন। নাথুরাম গডসে জিন্দাবাদ বলার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন তিনি সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না মন থেকে। প্রধানমন্ত্রী মন থেকে ক্ষমা করতে পেরেছেন না পারেননি সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে সন্ত্রাসবাদী হামলায় অভিযুক্ত এই মহিলা তিনি তার নিজের পুরো যে টার্ম, নিজের যে সময়সীমা সাংসদ থাকার, সেই পুরো পাঁচ বছরের সময়সীমা সম্পূর্ণ করেছেন সংসদে থেকে। আর তার সাথে সাথে দেশের ইতিহাসে এই সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুর প্রথম হিন্দু সন্ত্রাসবাদকে দেশের মানুষের সামনে তুলে ধরেছেন। আর সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরকে সংসদে পাঠিয়ে বিজেপি তার নিজের যে সুপ্ত বাসনা, সেটাকে উজাগর করে দিয়েছে সবার সামনে। পুলিশের আশঙ্কা, এর আগে দু হাজার ছয় সালে যখন মালেগাঁওতে হামলা হয়েছিল, যেখানে প্রায় তিরিশ জন মুসলিম প্রাণ হারিয়েছিলেন এবং তিনশোরও বেশি মানুষ আহত হয়েছিলেন, সেই মামলার তারও জড়িয়ে রয়েছে এই দু হাজার আট সালের মালেগাঁও ঘটনার সাথে, অর্থাৎ সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরের সাথে। এছাড়াও সমঝোতা এক্সপ্রেসে যে হামলা হয়েছিল, যার তদন্ত এখন অবধি আমরা কিছু জানতেই পারিনি, তারও তার জড়িয়ে রয়েছিল এই দু হাজার আট সালের মালেগাঁও হামলা। এই অভিনব ভারত, হুম, যেটা আরএসএস তৈরি করেছে, হিন্দু মহাসভা তৈরি করেছে, এরা জড়িয়েছিল বলে পুলিশের আশঙ্কা ছিল। কিন্তু এই একটা ঘটনারই তদন্ত প্রক্রিয়া, তার শুনানি, তার মামলা, এত কিছু করতে যখন সতেরো বছর লেগে যায়, এই সতেরো বছরে কোথাকার জল কোথায় গড়িয়ে চলে যায় ওটা আর হিসেব রাখা সম্ভব হয় না। আমরা যখন বলি যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, তখন ওটা শুনতে অনেকের গায়ে লাগে। গায়ে লাগারই কথা, কেননা নিম পাতার তেতোই হয়, তেমনি সত্যি কথা কড়া হয়। মালেগাঁওয়ের এই হামলাটার ঘটনা, তারপরে এই যে এত কিছু তথ্য প্রমাণ এবং এই যে মামলা এখন অবধি চলছে, যার শুনানি বাকি রয়েছে, সে সমস্ত কিছু তথ্য জানার পর আপনার কি মনে হয় দু হাজার আট সালের উনত্রিশে এপ্রিল মহারাষ্ট্রের মালেগাঁওতে যে ঘটনাটা ঘটেছে, সেটা কি গেরুয়া সন্ত্রাসবাদের ফল নয়? আপনি এরকম আশেপাশে অনেককে দেখতে পাবেন যারা আপনাকে দেশভক্তির সার্টিফিকেট বিলি করে বেড়ায়। আপনাকে আজকে যার কথা শোনালাম তিনি ওদেরই দলের। তো যখনই ওরা এরকম দেশভক্তির সার্টিফিকেট নিয়ে কথা বলবে, তখন একবার সাধিকা প্রজ্ঞা সিং ঠাকুরকে নিয়ে কথা বলার চেষ্টা করবেন ওদের সামনে, দেখবেন ওরা কি রিপ্লাই দেয়, আদেও রিপ্লাই দেয় নাকি চুপ করে পালিয়ে যায়। আজকের আমাদের এই পর্ব আপনাদের কেমন লাগলো? আমরা একটু রিসার্চ করেছি ভালোভাবে, যাতে আপনাদের কাছে সঠিক তথ্যটা তুলে ধরা যায়। এই ধরনের ওয়েল রিসার্চ ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি এরকম তথ্য আপনারা আরও পেতে চান, তাহলে আপনাদেরকে ফলো করতে হবে আমাদের ফেসবুক পেজটাকে, আর আমাদের সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলকে। আপনাদের এই সাবস্ক্রিপশান, আপনাদের এই ফলো, এগুলোই আমাদেরকে আগামী দিনে এরকম আরও ভিডিও তৈরি করার জন্য উদ্যম দেবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।